এই অংশটি নিবেদন করছে।
আজ ভারতের ৭৮তম স্বাধীনতা দিবস। এই দিনটিকে যথাযোগ্য মর্যাদার সাথে পালিত হল সমগ্র দেশজুড়ে। পাশাপাশি আমাদের রাজ্যের বিভিন্ন জায়গায় নানান অনুষ্ঠানের মাধ্যমে পালিত হয় স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস উপলক্ষে আজ দক্ষিণ ২৪ পরগনা মন্দিরবাজার মুকুল একাডেমির উদ্যোগে এক বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজন করা হয়। এই শোভাযাত্রা মন্দিরবাজারের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করার পর নব মুকুল একাডেমিতে এসে শেষ হয়। পরে জাতীয় পতাকা উত্তোলন করেন মন্দির বাজারের বিধায়ক জয়দেব হালদার। এ বিষয়ে একাডেমির ম্যানেজিং ডাইরেক্টর আমাদের জানান।
আমরা সমাজকে বার্তা দিতে চাইছি শান্তির বার্তা, এবং আমরা শপথ বাক্য করতে চাইছি মন্দিরবাজার নবমুকুল একাডেমি ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে শপথ বাক্য, সত্য কথা বলবো, সত্য পথে চলবো, সত্যের সঙ্গে লড়াই করব। এবং এলাকায় আমরা আজকের এই পরিস্থিতির মধ্যে দিয়ে যেটা উপলব্ধি করতে পারছি, শান্তির বার্তা মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু এবং বিভিন্ন বিপ্লবীদের আত্মত্যাগের বিনিময়ে কিন্তু আজকের আমরা এই স্বাধীনতা অর্জন করেছি।
তো দেখা যাচ্ছে যে বিভিন্ন মনীষীদের তাদের ছবি দিয়ে আপনাদের একাডেমি।
হ্যাঁ, আমরা যেটা বলতে চাইছি, এলাকার একটা সমাজের বার্তা দিতে চাইছি যে আমরা বিভিন্ন মনীষীদের, যেমন নেতাজি সুভাষচন্দ্র বসু, মাতঙ্গিনী হাজরা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এইসব মনীষীদেরকে নিয়ে এলাকার মানুষদের বলতে যে তার বার্তা এবং তার সমাজের যে বার্তা ছিল সেইভাবে চলা।
মানে কতটা
আমরা আজকের মন্দির বাজার থেকে শুরু করেছিলাম, প্রায় 2 কিলোমিটার পর্যন্ত আমরা এদিকে হচ্ছে মন্দির বাজার বড়তলা আছে, বটতলা থেকে তারপর জগদীশপুর, জগদীশপুর থেকে ছোট মন্দির,
পঠন পাঠনের
পঠন পাঠনের থেকে মন্দির বাজার আমরা আমাদের পঠন পাঠন মোটামুটি ঠিক আছেন এবং আমরা প্রথমত বিপ্লবীদের পথ অনুসরণ করে ছাত্রছাত্রীদের শিক্ষা অর্জন দিতে চাই।
কতটা
আমরা আজকের এই প্রোগ্রাম এবং এলাকার স্বার্থে আমরা ভালোভাবেই সাকসেসফুল, 100% সাকসেসফুল।
বলবো আপনারা একটু ধীরে ধীরে সামনে তাকিয়ে একটু চলবেন। আমাদের ছোট্ট বাচ্চাদের নিয়ে আমরা রাস্তা পর্যন্ত ঘুরে আসার পর আমরা মন্দিরবাজারে ছোট মন্দির পর্যন্ত যাব। সাহায্য করেছেন মন্দিরবাজার থানার ভারপ্রাপ্ত আধিকারিক শ্রী গৌতম সাহা মহাশয়, আমাদেরকে সহযোগিতা করেছেন মন্দিরবাজারের এমএলএ মাননীয় জয়দেব হালদার মহাশয় সহযোগিতা।
শহীদ বেদিতে মাল্যদান করবেন। শহীদ বেদিতে মাল্যদানের জন্য সর্বপ্রথম মাল্যদান করছেন।